গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা। আমি সীমা, তোমাদের প্রত্যেককে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা কাজ করতে একদম ভুলো না, সেটা কি? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও। আর আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা না প্রায় এক মাস আগে শ্যুট করা হয়েছিল। কোনো রকমভাবে ঠিক সময় ভিডিওটা আপলোড করতে পারিনি। কি বলতো, একটার পর একটা দিন যায়, অনেক সময় সেগুলো এতটাই গুচ্ছিত হয়ে থাকে, তাই ঠিক সময় ঠিকটা দেওয়ার চেষ্টা করি। এটা করতে গিয়ে এই ভিডিওটা একদম পেছনে পড়ে গেছে, তাই আজকে এটা দিয়ে চালাচ্ছি। আর যেহেতু এক মাস আগে শ্যুট করা হয়েছিল, তখন তো জানোই কি প্রচণ্ড গরম। দুপুরে রান্না বাড়া সেরে মেয়েকে নিয়ে নাচে এসেছিলাম। এই দিন আর নাচের স্কুলে যাইনি, ঈশিতাদের বাড়িতে গিয়েছিলাম। সামনে ওদের প্রোগ্রাম ছিল, তাই একটু স্পেশাল রিহার্সাল হচ্ছিল। আর ওই দিনটা জানো এতটাই গরম ছিল না, মেয়েকে আর ডান্স স্কুলে ইউনিফর্ম পরিয়ে আনিনি, যেহেতু ম্যাডাম আসবে না, চাপও নেই, তাই ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি। আর এখন এখান থেকে ক্লাস করাবো, ক্লাস করিয়ে আবার হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডে যাব, অটো ধরবো, তারপরে বাড়ি। আজ আবার তোমাদের দাদা নেই, ওর আবার ডিউটি ছিল, ও প্রায় 5টার দিকে বাড়ি ফিরবে। আমি অবশ্য তোমাদের দাদাকে বলেছি যদি একটু তাড়াতাড়ি এসো তাহলে এখানে এগিয়ে আসবে বাইকটা নিয়ে, নাহলে কি বলতো হেঁটে হেঁটে যেতে হয় তো, আর রোদে গরমে না সত্যি কথা বলছি ভালো লাগে না গো, একটু ভালো লাগে না। প্রায় প্রত্যেকেরই ছুটি হয়ে গেছে, কিন্তু সোনার একটু প্রবলেম হচ্ছিল, তাই ঈশিতা পার্সোনালি ওকে শেখাচ্ছিল, আর আমি অপেক্ষায় বসে আছি ওর জন্য।
যেহেতু আমি সবার পেছনে পড়ে গেছিলাম, সকলেই চলে গেছিল, আমি আর আমার কন্যা হাতটা ধরে শর্টকাট ধরে চলে আসলাম অটো স্ট্যান্ডে। ঠিক তখনই তোমাদের দাদা ফোন করলো, আসবো? আমি বললাম এসো, কিন্তু মনে মনে যেন অন্য একটা প্ল্যানও করলাম। তারপরে সোজা বাড়ি যাইনি, চলে এসেছে আলাইপুরে। আলাইপুরে কি করতে এসেছি সেটাও অবশ্য বুঝতে পারবে, এখনই বুঝতে পারবে, বেশি টাইমও লাগবে না। আচ্ছা, আমিই বলে দিচ্ছি, এসেছিলাম আলাইপুরে মোমো স্টল আছে ওখানে। আমি আবার এখানে মোমো খেতে খুব ভালোবাসি, কিন্তু ওর বাইক না থাকলে আসা হয় না। আর জানো তো, আমি না যখন পরে ভিডিওটা এডিটিং করি এবং সাউন্ডটা অ্যাড করি, তখন মনে হচ্ছে কি আমি তোমাদের সামনে বসে বসে গল্প করছি। আমার বেশ ভালো লাগে জানো তো। আর এই যে দেখছো আমার কন্যা বসে পড়েছে। এখন অবশ্য ভিড় নেই, এখন প্রায় 5:30 মতো বাজে তো। ব্যাস, 6টার পর থেকে এখানে দাঁড়ানো যাবে না, এত ভিড় হবে না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। আচ্ছা তাহলে বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসেই বলছি, যারা প্রতিদিন আমার ভিডিওটা ফলো করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদের জানাচ্ছি স্বাগত। আর বলো না, এখন এই ভিডিও এডিটিং করতে গিয়ে না এই খাবারগুলো দেখে আবার লোভ হয়েছে গো। কতদিন যে এইসব খাবার খাই না গো, আমারও প্রায় 1 মাস হয়ে গেল। ওই যে কালীগঞ্জ থেকে আলাইপুরে এসেছি শুধুমাত্র মোমো খাওয়ার জন্য। অবশ্য শুধুমাত্র মোমো খাবো না গো, এখানে আসলে না শুধুমাত্র মোমো খাওয়া হয় না, এই উদ্দেশ্যেই প্রতিবার বেরোয় আর এসে নতুন কিছু না কিছু ট্রাই করা হয়। এটা অবশ্য আমার মেয়ে ট্রাই করলো, এটা কি চিকেন বল। আমার মেয়ের খুব ইচ্ছা হলো, কি জিনিস খাবি খা। আর আমি অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন, আমার ক্রিসপি চিকেন খেতে খুব ভালো লাগে। তাহলে অনেক তো গল্প হলো, আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে।